আবার সালাম দেন দাদা।
আমরা শুনতে পারলাম যে বাংলাদেশ থেকে অথবা বিভিন্ন দেশ থেকে ইটালির ভেনিস এয়ারপোর্টে যারা বিভিন্ন ব্র্যান্ডের অথবা কোনো মার্কা মাল নিয়ে আসেন রিসিভুতা ছাড়া, রিসিভুতা বলতে মানে কিনছেন যে কিনে রসিদ ছাড়া যদি কেউ নিয়ে আসেন তাহলে নাকি আটকায়। আমরা এখন শুনবো আমার এক বড় ভাইয়ের কাছে যে আসলে উনি কতটুকু জানে। উনি ওনার সাথে একজন কালকা জরিমানা দিয়ে আসছে, 600 ইউরো জরিমানা, প্লাস সাথে সাথে যা কিছু আনছে সব নাকি এয়ারপোর্টে রেখে দিছে। কতটুকু সত্য আমরা এখন জানবো জনাব সাফাত সরকারের কাছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ধন্যবাদ। এটা আসলে সবার জন্য সতর্কতামূলক বার্তাই একটা। তো গতকাল আমার একজন খুব কাছের একটা মানুষ এই বাংলাদেশ থেকে ভেনিস এয়ারপোর্টে আসছে গতকাল রাতে। তো এইখানে ওর ব্যাগের ভিতরে মার্কার, বাংলাদেশ থেকে নিয়ে আসা মার্কার, কাপড় চোপড় সবকিছু নিয়ে আসছে আর কি। তো ভেনিস এয়ারপোর্টে একে মানে একটু সন্দেহভাজন হয়ে আসে, গুয়ার্দা ফিনান্সারে জিজ্ঞেস করছে যে তোমার ব্যাগে কি কি আছে? তো সে বলছে যে কাপড় চোপড় আছে আর কিছু খাবারের জিনিস আছে। তো খাবারের জিনিসগুলি ধরে নাই, কিন্তু কাপড় চোপড় কোনটাতে বলে যে ওইটাতে। তখন তারা ওই ব্যাগটা খুললো, খোলার পরে দেখলো যে এটাতে এই বিভিন্ন মার্কার জিনিসপত্র এটাতে আছে। তখন তারা কি করলো, কেননা স্টিকার সহ যেহেতু আছে, এই মার্কার কাপড় চোপড় সবগুলি এরা ওইখানে রাইখা দিছে এবং তাকে একটা জরিমানা করে তারপরে এরে পাঠা দিছে। ঠিক আছে। তো
আমরা আরেকটা শুনতে, সরি বলেন।
আমি এটা সবার জন্যই বলবো যে যদি তো আমার এরকম চিন্তাধারা যে যদি বাংলাদেশ থেকে বা অন্যান্য জায়গা থেকে আনে, এরা যেন ওই স্টিকারটা উঠায় সেরা নিয়ে আসে, তাহলে হয়তো সুবিধা হইতে পারে যে স্টিকারটা উঠায় সেরা আনলে, কেননা ব্যবহারের মতো এই কাপড় চোপড়গুলো হইলো, আর নয়তো মানি রিসিপ্ট নিয়ে আসতে সাথে থাকতে হবে আর কি।
ওকে, ধন্যবাদ আপনাকে।
ওকে ভাই,
যে স্বর্ণ নাকি আটকায়, আপনি এই ব্যাপারে কতটুকু জানেন?
এইখানে উনারই কিছু ইয়ে আছিল স্বর্ণ, তো মানি রিসিপ্ট ছাড়া সবগুলি এদের সন্দেহভাজন হইলে তো এরা আটকে রাখে আর কি।
এখন স্বর্ণগুলো কি রেখে দিছে না স্বর্ণ দিয়ে দিছে?
না, স্বর্ণ অল্প কিছু স্বর্ণ দিয়ে দিছে যেটা ব্যবহার করে যে দেখছে যে এটা, আর যেগুলো একবারে নতুন এগুলো রেখে দিছে। ঠিক আছে।
ওগুলো কি আর কখনো ফেরত পাবে না?
এখন এটা জানি না, এটা হয়তো পরবর্তীতে এটা বোঝা যেতে পারে যে কি করা যাবে। এই।
এটা ধন্যবাদ আপনাকে যে গুরুত্বপূর্ণ একটা তথ্য দিয়েছেন আমাদেরকে। আমিও ওনার সাথে একমত যে যদি কেউ কোনো কিছু আনতে চান ব্র্যান্ডের অথবা যে কোনো মার্কার, ইটালিতে যেহেতু এটা নিষেধ, যদি আপনারা কেউ নিয়ে আসেন তাহলে মানে মানি রিসিট নিয়ে আসবেন, অথবা উনি যে পরামর্শটা দিয়েছেন আপনাদেরকে যে রিসিটটা মানে স্টিকারগুলো কেটে, মানে Islam news 21 Bangla TV Italy north বিশেষ প্রতিনিধি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।